আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে হাসনাত আবদুল্লাহর বার্তা। জাতীয় ঐক্য গঠনে মঙ্গলবার সন্ধ্যায় ছাত্রনেতাদের সঙ্গে বৈঠক করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন হাসনাত। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেন ছাত্র জনতা। এরপর জানাবো, ভারতে বাংলাদেশি হাইকমিশনে হামলাকারীদের শাস্তির দাবি করেছে পূজা পরিষদ। ভারতের ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনের প্রাঙ্গণে হামলা এবং বাংলাদেশের পতাকার অবমাননা ভাঙচুরের ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ মহানগর সর্বজনীন পূজা কমিটি। একই সঙ্গে এ হামলার সঙ্গে জড়িতদের শাস্তির আওতায় আনার জন্য ভারত সরকারের প্রতি দাবি জানিয়েছে সংগঠন দুইটি। এদিকে আঞ্চলিক উত্তেজনায় সর্বোচ্চ সংযমের আহ্বান তারেক রহমানের। আওয়ামী লীগ সরকারের পতনের পর বাংলাদেশকে ঘিরে ভারতের উস্কানিমূলক এবং রাজনৈতিক বক্তব্য নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, আঞ্চলিক উত্তেজনায় সবাইকে সর্বোচ্চ সংযমে থাকার আহ্বান জানিয়েছেন। এবারে জানাবো, সুনামগঞ্জে দুই পক্ষের সংঘর্ষে গুলিবিদ্ধ এগারো। সুনামগঞ্জের দিরাইয়ে দুই পক্ষের সংঘর্ষে এগারো জন গুলিবিদ্ধ হয়েছেন। এই ঘটনায় আহত হয়েছে অন্তত ত্রিশ জন। মঙ্গলবার তিন ডিসেম্বর বিকেলে কুলঞ্জ ইউনিয়নের রারাইল গ্রামে সংঘর্ষের এই ঘটনা ঘটে। দিরাই থানার ওসি আব্দুর রাজ্জাক বিষয়টি নিশ্চিত করেছেন। এবারে জানাবো, ভারতের সঠিক তথ্য তুলে ধরায় রাষ্ট্রদ্রোহের মামলা। ভারতের সঠিক তথ্য তুলে ধরায় শীর্ষস্থানীয় ফ্যাক্ট চেকার এবং ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান অল্ট নিউজের সহ প্রতিষ্ঠাতা মোহাম্মদ জুবায়েরের নামে রাষ্ট্রদ্রোহের মামলা করেছে ভারতের উত্তরপ্রদেশের পুলিশ। এর আগে দু হাজার বাইশ সালে ভারতীয় সুপ্রিম কোর্ট তার জামিন মঞ্জুর করে তাৎক্ষণিক মুক্তির নির্দেশ দিলেও সম্প্রতি উত্তরপ্রদেশ পুলিশ তার বিরুদ্ধেই অভিযোগ এনেছে। এবং সর্বশেষ জানাবো, দক্ষিণ কোরিয়ায় হঠাৎ সামরিক আইন জারি। দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউন সুক ইওল দেশে সামরিক শাসন আইন জারি করেছে। মঙ্গলবার মধ্যরাতে কোনো ধরনের পূর্ব ঘোষণা ছাড়াই দেশে তিনি সামরিক আইন জারি করেন। তার এই ভাষণটি ওয়ানটি ওয়ান টেলিভিশনে সরাসরি সম্প্রচারিত হয়। খবর ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে হাসনাতের বার্তা। জাতীয় ঐক্য গঠনের লক্ষ্যে মঙ্গলবার সন্ধ্যায় ছাত্র নেতাদের সঙ্গে বৈঠক করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন হাসনাত আবদুল্লাহ। মঙ্গলবার তিন ডিসেম্বর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করে ছাত্র জনতা। ভারত bangladesh সম্পর্ক নিয়ে হাসনাত বলেন, ভারতের সাথে আমাদের যে সম্পর্ক, সেই সম্পর্ক যেন জনগণের সাথে জনগণের এবং রাষ্ট্রের সাথে রাষ্ট্রের হয়। এ সময় তিনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যদি আমাদের সম্পর্ক কোনো কিছু বিচ্যুত হয়, সার্বভৌমত্ব অখণ্ডতার প্রশ্নে এক চুল পরিমাণ ছাড় দেব না। ভারতকে উদ্দেশ্য করে আরও বলেন, অন্তর্বর্তীকালীন সরকার জনগণের ম্যান্ডেট নিয়ে এসেছে, গণ অভ্যুত্থানের ম্যান্ডেট নিয়ে এসেছে। আপনারা আওয়ামী লীগের দৃষ্টিতে না দেখে জনগণের দৃষ্টিতে দেখে এই সরকারের সঙ্গে ন্যায্যতার সম্পর্ক গড়ে তুলুন। এ সময় তিনি বলেছেন, দেশবাসী ঐক্যবদ্ধ থাকতে হবে, তাহলে bangladesh এ কেউ ষড়যন্ত্রের চোখে তাকাতে পারবে না। bangladesh এর জনগণ সবসময় সম্প্রীতির bangladesh এ একত্রে বসবাস করছে। কেউ একজন আসলো আর bangladesh কে নিয়ে ষড়যন্ত্র করলো, সেটি bangladesh এর জনগণ হতে দেবে না। হিন্দু মুসলিম ভাই ভাই, আমরা একসাথে এই bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় সবাই মিলে এই bangladesh কে গড়ার কাজ করব। এ সময় তিনি ভারতীয় আগ্রাসন রুখে দেওয়ার হুঁশিয়ারি দেন। তিনি বলেছেন, যারা bangladesh এ বসবাস করে ভারতের হয়ে চক্রান্ত করছে তারা যেন হুঁশিয়ারি হয়, যেন নতুন bangladesh এ তারা এ ধরনের চক্রান্ত না করে। ভারতে bangladesh এর হাইকমিশনে হামলাকারীদের শাস্তির দাবি হিন্দু পূজা পরিষদের। ভারতের ত্রিপুরা রাজ্যে রাজধানীর আগরতলা bangladesh এর সহকারী হাইকমিশন প্রাঙ্গণে হামলা এবং bangladesh এর পতাকা অবমাননা ভাঙচুরের ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে bangladesh পূজা উদযাপন পরিষদ এবং মহানগর সর্বজনীন পূজা কমিটি। একই সঙ্গে হামলার সঙ্গে জড়িতদের শাস্তির আওতায় আনার জন্য ভারত সরকারের প্রতি দাবি জানিয়েছে সংগঠন দুইটি। মঙ্গলবার তিন ডিসেম্বর রাতে এক যুক্ত বিবৃতিতে পূজা উদযাপন পরিষদের সভাপতি বাসুদেব ধর ও সাধারণ সম্পাদক সন্তোষ শর্মা এবং মহানগর সর্বজনীন পূজা কমিটির সভাপতি জয়ন্ত কুমার দেব ও সাধারণ সম্পাদক ডক্টর তাপস চন্দ্রপাল এই দাবি জানান। বিবৃতিতে দুটি সংগঠনের শীর্ষ নেতারা বলেন, এই ধরনের হামলা bangladesh ও ভারতের মধ্যে দুই ঘনিষ্ঠ প্রতিবেশী দেশের মিত্রের ভিত্তি ক্ষতিগ্রস্ত এবং পারস্পরিক অবিশ্বাসের জন্ম দেয়, যা মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে গড়ে ওঠা সম্পর্কের সঙ্গে যায় না। এ সময় তারা বলেন, bangladesh থেকে ভারত যে bangladesh এর বিষয় নিয়ে ভারত যে বাড়াবাড়ি করছে সেটি কখনো ভারতের উচিত হবে না। bangladesh এ কোনো সংখ্যালঘু নির্যাতিত হয় না। চিন্ময় দাস তিনি bangladesh এ একজন সংখ্যালঘুদের দ্বারা দাঙ্গা সৃষ্টির পায়তারা করছিলেন। চিন্ময় দাসের ফাঁদে bangladesh এর হিন্দুরা এদেশের কখনোই হিন্দু মুসলিম দাঙ্গা বাঁধাবে না। bangladesh এর হিন্দু মুসলিমরা সবাই একসাথে রয়েছে। তারা সর্বোচ্চ সংযমের আহ্বান জানিয়ে হিন্দু সমাজকে একত্রিত থাকার পাশাপাশি bangladesh এর সার্বভৌমত্বে আঘাত এলে মুসলিম হিন্দু মিলে ভারতের আগ্রাসনের জবাব দেওয়া হবে বলেও জানায় পূজা উদযাপন কমিটি। আঞ্চলিক উত্তেজনায় সর্বোচ্চ সংযমের আহ্বান তারেক রহমানের। আওয়ামী লীগ সরকারের পতনের পর bangladesh কে ঘিরে ভারতের উস্কানিমূলক এবং রাজনৈতিক বক্তব্য নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি এই আঞ্চলিক উত্তেজনায় সবাইকে সর্বোচ্চ সংযমে থাকার আহ্বান জানিয়েছেন। আর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক বিবৃতিতে এই আহ্বান জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। বিবৃতিতে তারেক রহমান অভিযোগ করে বলেন, ভারতীয় বিশ্লেষকেরা ভুল তথ্যের উপর ভিত্তি করে bangladesh বিরোধী মনোভাব প্রকাশ করছে এবং আঞ্চলিক স্থিতিশীলতাকে বিঘ্ন করছে। সম্প্রতি আগরতলা bangladesh এর সহকারী হাইকমিশনের উপর হামলার ঘটনা উল্লেখ করে তিনি লিখেন, এই ঘটনায় bangladesh এ বিভেদ আরও গভীর করার ঝুঁকি বাড়াচ্ছে। পোস্টে তারেক রহমান লিখেছেন, শেখ হাসিনা ক্ষমতায় থেকে অপসারণের কারণ এবং তিনি ভারতে আশ্রয় নেওয়ার পর bangladesh এ কি ঘটেছে এবং কেন bangladesh ও ভারতের মধ্যে সম্পর্ক গড়ে তোলা জরুরি তা নিরপেক্ষভাবে বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আরও লিখেন, bangladesh এ অনেক চ্যালেঞ্জের মুখোমুখি, কিন্তু আমরা মূলত একটি ধর্মীয় সম্প্রীতি ও ভূখণ্ড সার্বভৌমত্বের দেশ ছিলাম এবং থাকব, যেখানে জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে প্রতিটি নাগরিকের অধিকার ও স্বাধীনতা সুরক্ষিত থাকবে। পোস্টে দেশবাসীকে তিনি সর্বোচ্চ সংযমে থাকার আহ্বান জানিয়ে লিখেন, আমার প্রিয় দেশবাসীকে অনুরোধ করছি সর্বোচ্চ সংযম প্রদর্শন করুন এবং কোনো প্রকার প্ররোচনায় পা দেবেন না। ভারতের সঠিক তথ্য তুলে ধরায় রাষ্ট্রদ্রোহের মামলা হল মুসলিম যুবকের বিরুদ্ধে। ভারতের সঠিক তথ্য তুলে ধরায় স্থানীয় ফ্যাক্ট চেকার এবং ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান অল্টো নিউজের সহ প্রতিষ্ঠাতা মোহাম্মদ জুবায়ের নামের এক যুবকের বিরুদ্ধে মামলা করেছে উত্তরপ্রদেশের পুলিশ। এর আগে দু হাজার বাইশ সালে ভারতীয় সুপ্রিম কোর্ট তার জামিন মঞ্জুর করে তাৎক্ষণিক মুক্তির নির্দেশ দিলেও সম্প্রতি উত্তরপ্রদেশের পুলিশ তার বিরুদ্ধে অভিযোগ এনেছে। উত্তরপ্রদেশের পুলিশের দাবি, জুবায়ের ভারত ভারতের সার্বভৌমত্ব এবং ঐক্য অখণ্ডতাকে বিপন্ন করেছে। জামিনের অযোগ্য ধারায় এই অভিযোগ প্রমাণিত হলে কমপক্ষে সাত বছর এবং আজীবন কারাদণ্ড হতে পারে। জুবায়ের গত তিনই অক্টোবর উত্তরপ্রদেশের দাসনা দেবী মন্দিরে পুরোহিত জ্যোতি নরসিংহেনদের একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিলেন। ভিডিওতে নরসিংহন্দ হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আপত্তিকর মন্তব্য করেছিলেন, যা মুসলিম সম্প্রদায়ের জন্য অত্যন্ত সংবেদনশীল বলে বিবেচিত হয়। ওই পোস্টের পর দাসনা মন্দিরের সামনে বিক্ষোভ করে এবং পাথর ছোড়ার অভিযোগ পুলিশ দশজনকে গ্রেপ্তার করে। ওই সময় মুসলিম সম্প্রদায়ের পক্ষ থেকে নরসিংহানন্দকে এর বিরুদ্ধে অভিযোগ দাখিল করা হলে তিনি লোকচক্ষুর অন্তরালে চলে যান। তবে পুলিশ তাকে গ্রেপ্তারের খবর অস্বীকার করে। নরসিংহানন্দ এর আগেও ইসলাম বিদ্বেষী বক্তব্যের জন্য সমালোচিত হয়েছিলেন এবং দু হাজার বাইশ সালের জেলও খেটেছিলেন তিনি। জুবায়েরের আইনজীবী অন্তর্বর্তী জামিনের পাশাপাশি মামলাটি খারিজ করার আবেদন জানিয়েছিলেন। আত্মপক্ষ সমর্থনে জুবায়ের বলেছেন, কেবল তিনি নরসিংহানন্দের মন্তব্য সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেননি, তার আগেই অনেক সাংবাদিক, রাজনীতিবিদ এবং মিডিয়া চ্যানেল ভিডিওটি প্রকাশ করেছিল। জুবায়ের বলেছেন, আমাদের বিরুদ্ধে যারা অভিযোগ তুলেছে তারা নিজেরাই ঘৃণাত্মূলক কর্মকাণ্ড প্রচার করে, অথচ তারা মুক্ত। আমি ঘৃণামূলক অপরাধ রিপোর্ট করেছি বলে আমাকে নিশানা করা হচ্ছে। অল্ট নিউজের আরেক সহ প্রতিষ্ঠাতা প্রতীক সিনহা বলেছেন, এটি নির্লজ্জ প্রতিহিংসা মাত্র। আসল অপরাধীদের ছেড়ে দিয়ে যারা সত্য তুলে ধরে তাদের দমন করা হচ্ছে। জুবায়েরের বিরুদ্ধে কঠোর ধারার অভিযোগ আনার কারণে মানবিক সংস্থা ও সাংবাদিক সংগঠনগুলো উদ্বেগ প্রকাশ করেছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এটিকে মত প্রকাশের স্বাধীনতার উপর আঘাত বলে আখ্যা দিয়েছে। প্রেস ক্লাব অব ইন্ডিয়া এই পদক্ষেপকে স্বাধীন সাংবাদিকতার উপর হুমকি হিসেবে বর্ণনা করেছে। ডিজিটাল মিডিয়া সংগঠন ডিজিপাব জুবায়েরের বিরুদ্ধে এই মামলাকে প্রতিহিংসাপূর্ণ উল্লেখ করে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছে। সূত্র বিবিসির।